দেখেন এটা কিন্তু পুরো একদম প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে, মানে খুবই সুন্দর, মানে খুবই সুন্দর।
হুম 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 রাইট।
এটাও দেখেন ভাই কত সুন্দর, এটা হচ্ছে কাটন সোল করা।
ওয়াও ওয়াও।
দেখেন ভাই এগুলো টু ফর্টি জিএসএম, কতটা আরামদায়ক হবে।
আচ্ছা।
এবার কিন্তু অনেক গরম পড়বে, এইগুলো যদি গায়ে দিয়ে থাকে মনে হবে না গায়ে কোনো কাপড় আছে।
হুম।
একদম সিম্পল একটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে blue colour, I mean navy dark blue কালারের মধ্যে, একটু কলারের মধ্যে জ্যাকওয়ার্ড কলার, এটা হচ্ছে এমব্রয়ডারি করা।
ডার্ক ব্লু কালার। মানে দেখেন এইরকম একটা টি শার্ট, পোলো টি শার্ট যদি যে কেউই পরুক না কেন, মানে ফ্ল্যাট ডিসকাউন্ট পাঁচ পিস টি শার্ট অনলি এক হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে, মানে এক হাজার এক হাজার টাকা দিচ্ছি, ঠিক আছে,
এগুলা এইখান থেকে নিলে অনলি পাঁচটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এগুলো কিন্তু প্রিন্টেড। হ্যাঁ দেখেন এই প্রিন্টেড এরকম টি শার্ট, এগুলো কিন্তু ভাই বাসায় যারা ইউজ করে বাসায় পরার জন্য বা কেউ গিফটও করতে পারে, নো প্রবলেম।
হুম হুম হুম।
প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আর পোলোগুলো আর কি কালেকশন করা সবসময় আর কি। সো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু অনেক অনেক ডিজাইন চলে আসছে, আরো অনেক ডিজাইন চলে আসতেছে ইনশাল্লাহ।
আচ্ছা। হুম।
এবার ঈদে আমাদের কাছে ধামাকা অফার থাকবে। এই টি শার্টগুলো পড়বে হচ্ছে একদম লেটেস্ট, এটা এই মাত্রই ঝুলাইলাম আর কি, কালকে আসছে, আজকে জাস্ট ঝুলালাম।
এগুলা একবার লেটেস্ট ঈদ কালেকশন। আচ্ছা। ওয়াও। হুম হুম হুম
সো এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলো চলে আসছে আমাদের কাছে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির অরিজিনাল একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম।
ঈদের মধ্যে তো মানুষ কিছু কিনুক আর না কিনুক, পাঞ্জাবি তো কিনবেই, ঠিক আছে।
পাঞ্জাবি, পাঞ্জাবি কিনতেই হবে একটা।
সো পাঞ্জাবি অনেক অনেক কালেকশন আসতেছে, একদম অথেন্টিক একটা প্যান্ট, ঠিক আছে। এই যে দেখেন কি ব্র্যান্ডের
আচ্ছা, আপনারা এই প্যান্টটা হাতে নেবেন, হাতে নিলেই কিন্তু বুঝবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
কত, ঠিক আছে। বুটকাট তো এখন হেভি ট্রেন্ডি একটা প্রোডাক্ট, দেখেন এই যে দেখেন কত সুন্দর।
হুম হুম হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরো একটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা হাজির হয়েছি এমন একটা শোরুমে যেখান থেকে আপনারা এক্সপোর্টের টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্ট থেকে শুরু করে গ্যাবার্ডিং প্যান্ট, সব ধরনের আইটেম, প্রিমিয়াম কোয়ালিটির আইটেম কিন্তু আপনারা এখান থেকে ঈদের শপিং করতে পারবেন। কারণ দুই হাজার ছাব্বিশের রমজান মাস কিন্তু শুরু হয়ে গিয়েছে, কেনাকাটা কিন্তু করতে হবে আপনাদের। আর অবশ্যই এক্সপোর্টের এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো কিন্তু আজকে আপনারা এখান থেকে রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন। বিস্তারিত জানবো, Rizbin ভাই আছেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ।
আগে আমি আপনার শোরুমের অ্যাড্রেসটা জানতে চাই, কিভাবে আসতে হবে যদি কেউ আসতে চায়?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা একদম ইজি লোকেশন, আমাদের হচ্ছে Shahbuddin plaza, Adabor ring road, shop number হচ্ছে থার্টি থ্রি থার্টি ফোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে আর কি, I mean দোতলায় আর কি।
হুম। first ফ্লোরে। আচ্ছা
এক্সেলেটর উঠলে হাতে ডান দিকে আমাদের শোরুমটা আর কি, ঠিক আছে, একদম আদাবর থানার একটু সামনেই আর কি, শ্যামলীর থেকে আসলে আদাবর থানার সামনে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওকে, সবগুলোই তো এক্সপোর্ট, এক্সপোর্টের।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টেড, অ্যান্ড আমরা এগুলি ম্যাক্সিমাম বাইরে পাঠাই আর কি, ইউএসএ তে পাঠাই ম্যাক্সিমাম প্রোডাক্টই।
হুম। আচ্ছা। হুম।
আমি শুরু করি পোলোটা দিয়ে আর কি, ঠিক আছে, মানে বাংলাদেশের হ্যাঁ ইয়াং জেনারেশন বা ছেলেদের বা মুরব্বীদের যাই বলেন না কেন, পোলোর উপরে কিন্তু একটা আলাদা উইকনেস আছে, ঠিক আছে।
আচ্ছা, পোলো টি শার্টের উপর কিন্তু অনেকের একটা ঝোঁক থাকে। রাইট।
সো আমরা চেষ্টা করি একদম প্রিমিয়াম কোয়ালিটির হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের আর কি এই পোলোগুলো আর কি কালেকশন করা সবসময় আর কি।
হুম হুম
সো আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু অনেক অনেক ডিজাইন চলে আসছে, আরও অনেক ডিজাইন চলে আসতেছে ইনশাল্লাহ।
আচ্ছা। হুম।
এবার ঈদে আমাদের কাছে ধামাকা অফার থাকবে, প্লাস ধামাকা ধামাকা মানে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের কিছু পোলো থাকবে আর কি, একটা একটার পর একটা আসতেই থাকবে আর কি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
অলরেডি আমাদের হিউজ স্টক চলে আসছে, আরও আসতেছে সব, ঠিক আছে।
হুম।
সো আপনার ভিডিওতে ধারাবাহিকভাবে আমরা দেখাই দিব আর কি। দেখেন ভাই, এগুলো টু ফর্টি জিএসএম কতটা আরামদায়ক হবে।
ওয়াও। আচ্ছা।
এবার কিন্তু অনেক গরম পড়বে, এইগুলো যদি গায়ে দিয়ে থাকে মনে হবে না গায়ে কোনো কাপড় আছে, মানে এতটা
হুম। রাইট। আসলে আমি নিজে হাতে ধরছি, আমি নিজেই কিন্তু বুঝতে পারতেছি যে কতটা আরামদায়ক হবে এই পোলো টি শার্ট গুলো।
খুবই আরামদায়ক একটা প্রোডাক্ট। টু ফর্টি জিএসএম এর মধ্যে আর কি, পাঁচটা কালার আছে।
হুম।
আর এগুলো সাইজ কিন্তু স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কালার।
প্রত্যেকটা কালার।
হ্যাঁ, মানে এইগুলা ভাইয়া, মানে এগুলো কিন্তু ফ্যাক্টরি নিটিং ডাইং করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম।
সো এগুলো আমরা সব ইউএসএ তে শিপমেন্ট করছি।
ওকে।
অল্প কিছু প্রোডাক্ট আমাদের কাছে আছে। সো যার যেটা লাগে ইনবক্স করতে পারে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারে, বা আমাদের সবে এসে প্রোডাক্টগুলো নিতে পারে।
হুম।
খুবই সুন্দর সুন্দর পোলো। এই দেখেন ভাইয়া, এটা আরেকটা পোলো, দেখেন আরেকটা ব্র্যান্ডের, ব্র্যান্ডটা কি আমি উল্লেখ করলাম না, যারা ইউজ করে তারা বুঝে।
ওয়াও,
একদম সিম্পল একটা ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে blue colour, I mean navy dark blue কালারের মধ্যে, একটু কলারের মধ্যে জ্যাকওয়ার্ড কলার, এটা হচ্ছে এমব্রয়ডারি করা।
dark blue colour. মানে দেখেন এইরকম একটা টি শার্ট, পলো টি শার্ট যদি যে কেউই পরুক না কেন, তাকেই কিন্তু খুব স্মার্ট লাগবে।
হ্যাঁ, আমরা কিন্তু ঈদে, মানুষ ঈদে তো কোনো ডিসকাউন্ট ডিসকাউন্ট দেয় না, বাট আমরা এইবারও ঈদের মধ্যে ডিসকাউন্ট প্রাইসের রিজনেবল প্রাইসের মধ্যে সীমিত প্রফিটের মধ্যে প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করব।
হুম। আচ্ছা।
সো প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করে নেবেন।
হ্যাঁ।
অ্যান্ড আমরা বললাম তো, কথা দিলাম, এবার রোজার মধ্যে আমরা একদম রিজনেবল প্রাইসের মধ্যে এক্সপোর্টের ভালো ভালো প্রোডাক্ট দিব, খুবই অল্প দামে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা। ওকে, দেখেন আমরা কালেকশন গুলো দেখাচ্ছি।
খুব বেশি প্রফিটের আমাদের দরকার নেই।
ওয়াও।
দেখেন এটা কিন্তু পুরো একদম প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, ঠিক আছে, মানে খুবই সুন্দর, মানে খুবই সুন্দর।
হুম হুম হুম। রাইট।
দুইটা কালার আছে এটার মধ্যে, এগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি সব বাইরে, অল্প কটা প্রোডাক্টই আছে।
হুম হুম।
এটাও দেখেন ভাই কত সুন্দর, এটা হচ্ছে কার্টন সোল করা, খুবই সুন্দর কিন্তু পোলোগুলা।
ওয়াও। আচ্ছা।
আমি জাস্ট একটু ধারণা দেই, এগুলোর প্রাইস হচ্ছে আগে ছিল হচ্ছে ষোলোশো পঞ্চাশ করে, বাট আমরা এখন ষোলোশো পঞ্চাশ দিচ্ছি না, এগুলো আমরা দিব এখন মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে, মাত্র এক হাজার করে দিব।
হুম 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 হুম। মাত্র এক হাজার? ভাই অনেক জায়গায় তো এই প্রিমিয়াম কোয়ালিটির পোলো টি শার্ট গুলো কিনতে গেলে দুই হাজার পঁচিশশো টাকা লাগে।
কারণ ভাই এটা আপনি মানে বসুন্ধরার কথাই বললাম, ঠিক আছে, বসুন্ধরার কিছু কিছু শোরুম আছে, আমি নিজে গিয়ে দেখি অবাক, পঁয়ত্রিশশো টাকা রেট লাগানো, বুঝছেন।
হ্যাঁ। হুম। রাইট।
বা আরো অনেক শোরুমে আমি ভিজিট করছি, বাট এখানে পঁচিশশো মিনিমাম ওরা আঠারোশো টাকার নিচে সেল করে না, বুঝছেন।
হুম। রাইট।
বাট আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, ষোলোশো পঞ্চাশ করে আমাদের রেগুলার ছিল, বাট আমরা ঈদ উপলক্ষে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে, ঠিক আছে।
এক হাজার টাকা। এক হাজার টাকা।
যারা এই টাইপের পোলোগুলো ইউজ করে, I guess তারা খুব ভালো করেই জানে যে আমরা প্রাইসটা কি রিজনেবল রাখছি অর বেশি চাচ্ছি, ঠিক আছে, যারা এগুলো ইউজ করে আর কি সবসময়।
হুম হুম হুম। রাইট। আমি বলবো আমার ভিউয়ার্স যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই দেখা মাত্র কিন্তু একটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন, কারণ অনেক কালেকশন কিন্তু দেখাচ্ছি।
হ্যাঁ,
আর অবশ্যই এই প্রতিষ্ঠানটা কিন্তু আপনারা ভিজিট করতে পারেন, কারণ ভিজিট না করলে বুঝতে পারবেন না।
ভিজিট করে প্রোডাক্টগুলো নিয়ে দেখেন কত সুন্দর সুন্দর পোলো, ঠিক আছে। মানে এগুলো হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড রিনাউন্ড ব্র্যান্ড, ঠিক আছে।
রাইট। হুম।
অ্যান্ড এগুলোর ফ্যাব্রিকেশন কিন্তু সব একই ক্যাটাগরি, ঠিক আছে, একই ক্যাটাগরি।
একই ক্যাটাগরি থাকবে।
দেখেন এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ডের কত জোস জোস পোলো, অনেক ভ্যারিয়াস কালার আছে, যার যেটা ভালো লাগে আমরা চেষ্টা করি একদম এই মানে কালার প্লাস প্রত্যেকটা সাইজ চেষ্টা করি আর কি সব মিলিয়ে রাখার জন্য আর কি, যেন কাস্টমাররা খুব ইজিলি কেনাকাটা করতে পারে।
হুম হুম হুম। সাইজ, হ্যাঁ, ওকে,
অ্যান্ড আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরা এই পোলোর আমাদের এরিয়ার মধ্যে পোলো আমার কাছে খুব রিজনেবল প্রাইসে পাওয়ার ক্ষেত্রে মানে আলহামদুলিল্লাহ একটা কাস্টমার রেসপন্স পাই ভালো, সবাই আসে।
হুম, আচ্ছা,
তা আপনাদের ভিডিও মাধ্যমে সবাইকে বলবো যে আসেন, দেখে দেখে যান, অ্যাটলিস্ট কেনাকাটার দরকার নেই, অ্যাটলিস্ট ভিজিট করে দেখে দেখে যান।
মাশাআল্লাহ, হ্যাঁ, হুম, আচ্ছা, অ্যাটলিস্ট ভিজিট করে যান। দেখেন এত সুন্দর কোয়ালিটি, আমি ক্যামেরায় আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, তারপরও আপনারা কিন্তু অবশ্যই শোরুমটা ভিজিট করবেন।
হ্যাঁ দেখেন এখানে আরেকটা ব্র্যান্ডের আছে, ঠিক আছে, এটা হচ্ছে জ্যাকওয়ার্ড কলারের মধ্যে, কত সুন্দর সুন্দর।
হ্যাঁ, দেখেন আজকে আজকে একজন যদি আপনি আসেন, অবশ্যই যেই আসবেন না কেন আপনার ফ্রেন্ড বা প্রতিবেশী প্রতিবেশী আত্মীয় স্বজন যাই আছে সবাইকে ইনশাল্লাহ রিকমেন্ড করতে পারবেন।
হ্যাঁ এইগুলা ছাড়াও কিন্তু আরো অনেক অফার আছে আমার কাছে, একটু আমি যা দেখে এখানে দেখেন ভাই, একটু আমি এই সপ্তাহে ভিডিওতে এত বড় করা যাবে না, এখানে অনেক টাইপের পোলো আছে দেখেন, এগুলি কিন্তু অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে, এগুলো সব অরিজিনাল এক্সপোর্টের।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম,
দেখো এত কিছু ভিডিও করতে গেলে মানে অনেক বড় হয়ে যায়, ঠিক আছে, সারাদিন শেষ হয়ে যাবে, এত প্রোডাক্ট তো দেখা পসিবল না।
সারাদিন শেষ হয়ে যাবে, রাইট, হুম হুম ওকে,
তারপর আমি জাস্ট একটু দেখাই দিই, আমাদের কাছে আরো কিছু অফার আছে, আমি জাস্ট একটু জিনিসগুলো দেখাই দিই। এই যে এই যে মিক্স টি শার্ট আমাদের, সরি মিক্স পোলো আর কি, এগুলোর উপরে কিন্তু আমরা একটা অফার রাখছি।
হুম
অফারটা কি, আপনি এখান থেকে যদি কোনো যে কোনো তিনটা নেন তাহলে আমরা দুই হাজার টাকা রাখবো, ঠিক আছে, তিনটা নিলে দুই হাজার টাকা।
হুম, তিনটা নিলেই দুই হাজার, যে কোনো তিনটা।
হ্যাঁ, কারণ এগুলো হচ্ছে আমাদের স্লট শেষ, এগুলো সব মিক্স, কোনো সাইজ টাইজ নেই, এসে এসে দেখে নিতে হবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কোনো তিনটা নেবেন মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে,
এইখান থেকে যে কোনো তিনটা নেবেন মাত্র দুই হাজার টাকায় কিন্তু আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির পোলো টি শার্ট গুলো পেয়ে যাবেন।
দুই হাজার টাকা। হ্যাঁ, পোলোগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো যারা গিফট করতে চায়, এখানে সলিডের মধ্যে আছে, এগুলো কিন্তু সব এক্সপোর্টের ভাই, বুঝছেন, সব এক্সপোর্টের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
অনেক অনেক পোলো আছে এখানে, দেখেন এখানে হিউজ পোলো আছে, সাইজ পেয়ে যাবে স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, কিন্তু কোনোটার কিন্তু কোনো সাইজ অ্যাভেলেবেল নাই, ঠিক আছে, এসে দেখে নিতে হবে।
হুম, এখানে এসে দেখে শুনে তারপর নিতে হবে। আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে আরো অনেক অফার আছে, আমি অফারগুলো একটু জাস্ট দেখাই দিই।
ওকে,
তারপর একটু টি শার্টে চলে যাই।
হুম,
এইখানে এই যে টি শার্টগুলো, মিক্স টি শার্ট আর কি, হ্যাঁ, এগুলো হচ্ছে সব কিন্তু এক্সপোর্টের, বাট এগুলোর উপর আমরা একটা অফার রাখছি এই ঈদ উপলক্ষে।
মিক্স টি শার্ট, হুম, আচ্ছা,
এগুলো আমরা আগে সেল করতাম পার পিস ছয়শো টাকা করে, বাট এখন আমরা দিচ্ছি যে কোনো তিনটা নিবে বারোশো টাকা, ঠিক আছে, যে কোনো তিনটা বারোশো টাকা মানে চারশো টাকা।
যে কোনো তিনটা বারোশো টাকা। আচ্ছা, মানে দুইটার দামে তিনটা পেয়ে যাচ্ছে।
সো এই দুইটার দামে তিনটা পেয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে এটা আমরা ঈদ উপলক্ষে একটা অফার দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, হুম, ওকে,
এই ছাড়া কিন্তু এগুলো হচ্ছে মানে
এগুলো এসে দেখে তারপর নিতে হবে।
নিতে হবে, হ্যাঁ, এগুলো এসে এসে দেখে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
ইভেন অনলাইনে যদি কেউ চায় ঢাকার বাইরের থেকে, আমরা চেষ্টা করব তাদেরকে ওই ছবি পাঠায় পাঠায়, ঠিক আছে, আমরা চেষ্টা করব তাদের সাপোর্ট দেওয়ার জন্য, সাইজ মিলিয়ে দেওয়ার জন্য আর কি, ঠিক আছে।
হুম, হ্যাঁ, সাইজ মিলাই টেলাই দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, হুম,
এরকম অনেক অনেক টি শার্ট আমাদের কাছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে।
অ্যান্ড এটার থেকে একদম অরিজিনাল একটা প্রিমিয়াম কালেকশন যেটা আমাদের কাছে আসছে, একটু দেখায় দেই।
ওকে, হুম, এগুলো একবার লেটেস্ট ঈদ কালেকশন।
এই টি শার্টগুলা, এই টি শার্টগুলো পড়বে হচ্ছে একদম লেটেস্ট, এটা এই মাত্রই ঝুলাইলাম আর কি, কালকে আসছে, আজকে জাস্ট ঝুলালাম।
আচ্ছা, ওয়াও, হুম হুম হুম
সো এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন এগুলো চলে আসছে আমাদের কাছে।
হুম।
একদম প্রিমিয়াম ক্যাটাগরির অরিজিনাল একটা প্রোডাক্ট, ঠিক আছে। বাট এগুলো দিচ্ছি আমরা একদম রিজনেবল প্রাইসে। এটা অন্য জায়গায় ষোলোশো পঞ্চাশ করে সেল করে, বাট আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র আট,
হুম আটশো পঞ্চাশ, মানে আপনার কাছে আসলে প্রায় অর্ধেক নাই।
হ্যাঁ অর্ধেক দামই আমরা দিব ইনশাল্লাহ। এবার আমরা ঈদে এটাই প্রমিস করছি যে আমরা এবার একদম রিজনেবল প্রাইসে সেল করব, ঠিক আছে।
আচ্ছা, হুম ওয়াও, ব্ল্যাকটা একটু দেখি ভাই, ব্ল্যাকটা দেখেন খুবই সুন্দর ডিজাইন করা কিন্তু।
এটা কিন্তু এখন আমেরিকাতে কিন্তু খুব রিনাউন একটা ব্র্যান্ড, ঠিক আছে, খুবই চলতেছে।
হ্যাঁ রাইট, হুম
সো এই এই টি শার্টগুলো, এই ব্র্যান্ডের এই টি শার্টগুলো কিন্তু খুবই চলতেছে।
রাইট,
সো এসে দেখে নিতে পারবে, ঠিক আছে, সাইজ অ্যাভেলেবল আছে।
হুম এগুলোরও তো সাইজ অ্যাভেলেবেল আছে, নতুন যেগুলো আছে।
হ্যাঁ সব এগুলো একটু আগেই ঝুলালাম আর কি, জাস্ট ফাইভ মিনিটস হবে আর কি, ঠিক আছে।
রাইট, হুম হুম
এছাড়াও আমাদের কাছে সলিড ড্রপ শোল্ডার আছে, ঠিক আছে, এটা কিন্তু ড্রপ শোল্ডার, হ্যাঁ ড্রপ শোল্ডারের তো একটা হিউজ চাহিদা আছে।
ড্রপ শোল্ডার, আচ্ছা ড্রপ শোল্ডারও কিন্তু অনেক চাহিদা আছে। হুম
সলিড কালারের ড্রপ শোল্ডার, একদম সলিড কালারটা অনেকে সলিড কালার চায়, ঠিক আছে, বুট কাট প্যান্ট দিয়ে পরতে চায়, ঠিক আছে।
হুম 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 হুম
সো এই বুট কাট প্যান্টও আমাদের কাছে আছে, আমি দেখাই দিব।
সলিড কালার।
বুট কাট প্যান্টও আছে আমাদের কাছে, ব্যাগি প্যান্টও আছে। সো এগুলো হচ্ছে সলিড, এগুলো পেয়ে যাবে মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত আর কি,
হুম আচ্ছা, এই ভিডিওতে যা দেখাচ্ছেন এর বাইরেও তো অনেক কালার অ্যাভেলেবেল আছে।
অনেক অনেক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। জাস্ট এই এই ড্রপ শোল্ডারগুলো একটু দেখা দিই, যেটুকু প্রিন্টের মধ্যে আর কি।
আচ্ছা আচ্ছা,
দেখেন এদিকে অনেক আছে, মিনিমাম কতগুলো ডিজাইন আসলে মানে বলে শেষ করতে পারবো না, কারণ এগুলো তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে, এত তো বড় করা যাবে না।
হুম ওয়াও, হুম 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 আপনারা শুধু ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন সাথে।
যখন সময় হয় দেখবেন, খাদি জামা দেখবেন, দেখে আপনারা যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অফার থাকবে ইনশাআল্লাহ।
হুম একেবারে চাঁদ রাত পর্যন্ত কিন্তু অফার থাকতেছে।
আমরা এইবার ঈদের মধ্যে প্রমিস করছি যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করবো আর কি, ঠিক আছে।
হুম রাইট, হুম
দেখেন ভাই আমাদের কাছে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা শার্ট চলে আসছে, একদম এক্সপোর্টের ফুল স্লিভ শার্ট।
শার্ট, আচ্ছা ফুল স্লিভ, হ্যাঁ
দেখেন এটা ব্র্যান্ডটা কি, আর এটা ব্র্যান্ডিং করা আছে সাইডে, ঠিক আছে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা
শার্টটা মানে একটু আগেই ঝুলাইলাম, এগুলো এখনো আয়রন করা হয় নাই, ঠিক আছে।
বারবেরি ব্র্যান্ডের, হ্যাঁ
হ্যাঁ দেখেন কত সুন্দর
ওকে। দেখেন এইরকম শার্ট আমি আসলেই বলবো যারা এই ভিডিওটা দেখতেছেন এবং এটা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু এই শোরুমটা ভিজিট করবেন, তাইলে কিন্তু আপনার অর্ধেক দামে মানে।
ফুল কটন, দেখছেন। হ্যাঁ এছাড়া আমাদের কাছে সলিড কালারেরও শার্ট আছে, আবার ফর্মাল শার্টও আসতেছে ভাই। ফর্মাল শার্ট, অনেক ফর্মাল শার্ট আসতেছে, বুঝছেন, স্ট্রাইপের প্লেনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
যারা অফিস করতে চায় আমরা একদম রিজনেবল প্রাইসে দিব।
হুম
এই শার্টগুলো কিন্তু অনেকে অনেক প্রাইসে কিনে, ঠিক আছে, বাট আমরা একদম রিজনেবল প্রাইসে দিব।
হুম হুম
সো প্রাইসটা জানতে হলে অবশ্যই ইনবক্স করবেন আমাদের কাছে, ঠিক আছে।
হুম হুম
আমরা ইনশাল্লাহ আপনাদের প্রাইস বলে দিব, প্লাস আপনাদের সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে।
ওকে ইনশাআল্লাহ, হ্যাঁ
দেখেন এখানে অনেক শার্ট আছে, এছাড়া আরো অনেক অনেক শার্ট আছে, আমি দেখাই দিব, ঠিক আছে।
ওকে,
এছাড়া এই জ্যাকেট আছে, যারা যদি উইন্টারের জন্য কেউ বাইরে যাওয়ার সময় যদি জ্যাকেট চায়, জ্যাকেটও নিয়ে যেতে পারবে।
জ্যাকেটও নিয়ে যেতে পারবে।
জ্যাকেট কিন্তু আমরা একদম পানির দামে দিয়ে দিচ্ছি। এই জ্যাকেটগুলো যদি নিতে চায়, এই এই হেভি দুইটা জ্যাকেট আছে, আমি দেখাই দিই।
আচ্ছা হ্যাঁ হুম
মানে যদি আপনার এই ভিডিওর মাধ্যমে যদি নিতে চায় মাত্র পনেরোশো টাকা করে দিয়ে দিব, ঠিক আছে।
পনেরোশো টাকা,
হ্যাঁ এই জ্যাকেটটা সাড়ে চার হাজার টাকা প্রাইস ছিল, বাট আমরা দিব পনেরোশো টাকা, ঠিক আছে। এই যে এগুলো আছে এক হাজার টাকা, হ্যাঁ একদম পানির দামে দিয়ে দিব এগুলো।
এইগুলো এক হাজার। হুম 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 হুম
এই যে একটা আছে, ঠিক আছে, এটাও পনেরোশো টাকা দিব। এই পেডিং জ্যাকেট, হুম, এই পেডিং জ্যাকেট কোথাও পনেরোশো টাকা ভাই শুনছেন, একদম লসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
এটা প্যারাশুট কাপড়ের। আচ্ছা, না না কখনোই সম্ভব না।
এছাড়া আমাদের কাছে কিন্তু পাঞ্জাবি কালেকশন আছে ভাই, দেখেন এই যে ইন্ডিয়ান পাঞ্জাবি, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন পাঞ্জাবি,
ঈদের মধ্যে তো মানুষ কিছু কিনুক আর না কিনুক, পাঞ্জাবি তো কিনবেই, ঠিক আছে।
পাঞ্জাবি কিনতেই হবে একটা।
সো পাঞ্জাবি অনেক অনেক কালেকশন আসতেছে, বাট এই কালেকশনগুলো আমি দেখালাম আর কি, অল্প কিছু আমাদের কাছে আছে, অল্পটাই দেখালাম, বাট আমাদের কাছে আরো অনেক ডিজাইন আসতেছে, মিনিমাম দশ পনেরোটা ডিজাইন আসতেছে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, ওয়াও।
দেখেন ভাইরাল পাঞ্জাবি সব, ঠিক আছে, প্রিন্টের মধ্যে এগুলো আর কি আছে আপাতত, আরো আছে এখানে কিন্তু শার্টও আমাদের কাছে আরো অনেক শার্ট আছে ভাই, দেখেন এই যে কত রকমের শার্ট আছে।
হুম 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 দেখেন,
এগুলো হচ্ছে মিক্স শার্ট, হ্যাঁ। এই মিক্স শার্টগুলো যদি আপনারা নিতে চান, যে কোনো দুইটা নেবেন এক হাজার টাকা দিব, ঠিক আছে।
হুম দুইটা নিলে এক হাজার।
দুইটা নিলে এক হাজার টাকা, ঠিক আছে, একদম পানির দামে, এগুলো লসে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা দেখেন, আমি আমি বলবো, আবারও বলছি, দেখেন এত সুন্দর একটা শার্ট দুইটা নিলে এক হাজার টাকা, ভাবা যায়?
দুইটা নিলে এক হাজার টাকা, ঠিক আছে।
মানে অন্যান্য ব্র্যান্ড শোরুমে গেলে কিন্তু অন্তত আপনাকে পঁচিশশো তিন হাজার টাকা কিনতে হবে।
দেখেন ঈদ উপলক্ষে তো ভাই কেউ অফার দেয় না, ঠিক না, বাট আমরা অফারটা দিচ্ছি, বুঝছেন, ঈদ উপলক্ষেই অফার দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম
যে যেটা ভাল লাগে এসে দেখে নিবে, ঠিক আছে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম
একদম পানি দামে স্টক ক্লিয়ারেন্স একটা অফার দিচ্ছি বললে চলে আর কি।
হুম
এই অফারে এগুলো পেয়ে যাবে, এসে এসে দেখে দেখে নিবে, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও,
দেখেন কত রকমের শার্ট আছে। এই ছাড়া কিন্তু ভাই আমাদের কাছে এখানে আরো অনেক জিন্স কালেকশন আছে, টুইল কালেকশন আছে, ঠিক আছে।
হ্যাঁ,
সিক্স পকেট কার্গো আছে, এই যে দেখেন সিক্স পকেট কার্গোটা হিউজ চাহিদা, এই যে ব্ল্যাক, আর এই কালারটা তো একদম মানে অফ হোয়াইট কালার, এটা তো খুবই ডিমান্ডেড, ঠিক আছে, নিতে চায়, হ্যাঁ।
আচ্ছা, এই যে, এই যে off white colour, off white কালারটা সবচেয়ে বেশি নিতে চায় মানুষ, ব্ল্যাকও কিন্তু নিতে চায়।
আর এই ব্ল্যাকটাও নিতে চায়, তো এই দুইটাই আমাদের কাছে আছে।
হুম
এছাড়া এই যে খাকি কালার আছে, দেখেন এই যে
হুম
একটু দেখায় দিই, এই যে ব্ল্যাক জিন্স যেটা সবাই চায় জেড ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে।
এই যে,
দেখেন জেড ব্ল্যাকের জিন্স আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম
এছাড়া অনেক জিন্স, এই যে টুইল প্যান্টগুলো একটু দেখায় দিই, এই যে টুইল প্যান্ট, একদম যারা অফিস করতে চায় তারা এগুলো নিতে পারবে, ঠিক আছে।
হুম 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 ওয়াও, হ্যাঁ,
এই যে টুইল প্যান্ট কত সুন্দর সুন্দর কালার, ব্র্যান্ডটা কি সেটাও দেখাই দিলাম, ঠিক আছে।
হুম, হুগো ব্র্যান্ডের।
হ্যাঁ, তারপরে এই যে ব্যাগি জিন্স, ব্যাগি জিন্স আরো অনেকগুলো কালেকশন আসতেছে, যাকে আপনার ভিডিওতে দেখাতে পারলাম না, আজকে একটাই দেখালাম, বাট আমাদের আরো অনেকগুলো ডিজাইন আসতেছে, হয়তো বা কাল পরশু চলে আসবে, ঠিক আছে, ইনশাল্লাহ চলে আসবে।
আচ্ছা, হুম, ইনশাল্লাহ। হ্যাঁ, আপনারা কিন্তু ভিজিট করবেন অবশ্যই।
এছাড়া কিন্তু এছাড়া কিন্তু
হ্যাঁ, আর এছাড়াও যদি আপনার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন এই যে কত সুন্দর সুন্দর প্যান্ট, জিন্স প্যান্ট, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম
এটা কিন্তু আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এগুলা আরো অনেক কালেকশন আমাদের কাছে অলরেডি চলে আসতেছে, অল্প কয়েকদিনের মধ্যে, কালকে আমি হাতে পেয়ে যাব, ওগুলোর ভিডিও আবার সামনে দেখাই দিব।
হুম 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 ওকে, ইনশাল্লাহ। হ্যাঁ,
সো আপাতত কিছু প্রিমিয়াম কোয়ালিটির জিন্স প্যান্ট দেখাই দিলাম।
হুম,
এই জিন্সগুলোর একটা আইডিয়া দিই, আমরা এবার জিন্সগুলো দিচ্ছি মাত্র, এই জিন্সগুলো দিচ্ছি পনেরোশো টাকা, ঠিক আছে, পনেরোশো টাকা, হ্যাঁ।
পনেরোশো টাকা। হুম হুম হুম
এছাড়া আমরা
এই যে আরো কিছু কালেকশন আমরা দেখাচ্ছি, দেখেন জিন্সের
দেখেন এই জিন্সগুলো আমরা একদম পানির দামে দিব, মাত্র আটশো টাকা, ঠিক আছে।
একেবারে এইগুলা
হ্যাঁ, জিন্স কিন্তু ঈদের মধ্যে কেউ আটশো টাকায় বিক্রি করে না। এগুলো এক্সপোর্টের জিন্স, ঠিক আছে।
কখনোই সম্ভব না। হুম
এগুলো আউন্সটা একটু কম, বেশি কম না, বাট সামারের জন্য সামার ফ্রেন্ডলি একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম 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 হুম
এগুলো মাত্র আটশো টাকায় দিচ্ছি। হ্যাঁ, মাত্র আটশো টাকায় এই প্যান্টগুলো দিচ্ছি।
আচ্ছা,
যে যেটা লাগে এসে দেখে নেবে, সাইজ সব আছে অ্যাভেলেবেল, ঠিক আছে।
এগুলো সাইজ আছে তো ভাইয়া?
এসে এসে দেখে নিবে।
হুম
মাত্র আটশো টাকা করে এই প্যান্টগুলো দিচ্ছি। দেখেন
ওকে ওকে, এই প্যান্ট মাত্র আটশো টাকা দেখেন।
ঈদের মধ্যে কেউ অফার দেয় বলে আটশো টাকা, ঠিক আছে।
হুম
সো এই প্যান্টগুলি যা আছে সব আটশো টাকায় দিচ্ছি। এছাড়া আমাদের কাছে ট্রাউজার পেয়ে যাবে, তারপর মনে করেন ব্যাগি ট্রাউজার পাবে, সব ধরনের।
হুম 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 এই যে ট্রাউজার,
এই যে দেখেন এই ধরনের ট্রাউজার পাবে। আমি একটু দেখা দিই, আসলে ভিডিও তো এই যে দেখেন।
ওকে দেখেন ট্রাউজারও কিন্তু অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে।
তারপর বুট কাট প্যান্টগুলো আমি একটু দেখাই দিই জাস্ট।
বুট কাট প্যান্ট কিন্তু এখন অনেক চায়।
বুট কাট তো দেখেন এটা কি ব্র্যান্ডের, একদম অথেন্টিক একটা প্যান্ট, ঠিক আছে।
হুম
এই যে দেখেন কি ব্র্যান্ডের,
আচ্ছা, ওয়াও,
এই যে বুট কাট প্যান্ট
আপনারা এই প্যান্টটা হাতে নেবেন, হাতে নিলেই কিন্তু বুঝবেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
কতটা প্রিমিয়াম। এটার মধ্যে কয়েকটা ওয়াশ আছে, জাস্ট ওয়াশগুলো একটু দেখা দিই।
হুম
বুট কাটগুলো দেখেন, দেখছেন কত সুন্দর। এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, একটু এখান থেকে ধরে দেখাই, ঠিক আছে। বুট কাট তো এখন হেভি ট্রেন্ডি একটা প্রোডাক্ট, দেখেন এই যে দেখেন কত সুন্দর।
হুম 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 হুম
এই একটা ওয়াশ, এই যে আরেকটা ওয়াশ, এই বুট কাটগুলো আমাদের কাছে পেয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, রাইট,
খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট, কিন্তু এখন কিন্তু হেভি হাইপ চলতেছে বুট কাটের জন্য, আমাদের পাগল করে ফেলছে।
বুট কাটের। হুম
সো আমরা একদম অল্প কিছু প্যান্ট পাইছি, ঠিক আছে। এই অল্প কিছু প্যান্টই আপনাদের দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হুম
সো থাকতে থাকতে এসে দেখে নেবেন। সাইজ পেয়ে যাবে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ফর্টি টু পর্যন্ত আছে, সরি বিয়াল্লিশ পর্যন্ত আছে, ঠিক আছে।
ত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ পর্যন্ত প্যান্ট আমি আজ পর্যন্ত পাইনি, বাট এই প্রথম আর কি।
আচ্ছা, হুম
সো এছাড়া আমাদের কাছে যে দেখেন ট্র্যাক স্যুট আছে, ঠিক আছে। এই ট্র্যাক স্যুটগুলো কিন্তু বারো মাসই পড়তে পারে।
হুম
সো এই ট্র্যাক স্যুটগুলো আপনি একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। একটু আমি দেখাই দিই,
ওকে, দেখেন এই ট্র্যাক সেট গুলোও কিন্তু আপনারা নিতে পারবেন।
এই যে এই, হ্যাঁ দুইটা মিলে একটা সেট, একদম কালারগুলো আর কি জাস্ট দেখাই দিচ্ছে, মানে খুবই সুন্দর সুন্দর ট্র্যাক স্যুট একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবে।
এই দেখেন কিছু কালেকশন আমরা দেখাই দিচ্ছি। হুম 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 হুম
এগুলো দিচ্ছি দুইটা মিলে এক হাজার টাকা, ঠিক আছে, দুইটা মিলে এক হাজার টাকা।
দুইটা মিলিয়ে এক হাজার টাকা।
সো এগুলি কিন্তু খুব ট্রেন্ডি একটা প্রোডাক্ট ভাই।
আচ্ছা,
হ্যাঁ, এছাড়া আমাদের আরেকটা অফার আছে, এই অফারটা না দেখালে হবেই না, আমি জাস্ট একটু দেখাই দিই।
ওকে, হুম ওকে,
হাফ স্লিভ টি শার্টও কিন্তু আছে আমাদের কাছে, হাফ স্লিভ টি শার্টটা স্টক হচ্ছে, তা ওইটা এখন দেখালাম না, অল্প কিছু আছে ওইটা সামনে দেখেন ভাই, এটা একটু দেখেন, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম মানে ফ্ল্যাট ডিসকাউন্ট পাঁচ পিস টি শার্ট অনলি এক হাজার টাকা।
মানে এক হাজার এক হাজার টাকা দিচ্ছি, ঠিক আছে,
এগুলা এইখান থেকে নিলে অনলি পাঁচটা এক হাজার টাকা।
এক হাজার টাকা। এগুলো কিন্তু প্রিন্টেড, হ্যাঁ দেখেন এই প্রিন্টেড এরকম টি শার্ট, এগুলো কিন্তু ভাই বাসায় যারা ইউজ করে বাসায় পরার জন্য বা কেউ গিফটও করতে পারে, নো প্রবলেম, ঠিক আছে।
হুম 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 পাঁচ পিস অনলি এক হাজার টাকা।
এই এই টি শার্টগুলো এক হাজার টাকা পেয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু আমাদের এই সারা সারা মাস থাকবে, রমজান মাসে সারা মাস আমরা এই অফারটা দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যে কোনো পাঁচটা টি শার্ট এক হাজার টাকা।
হুম
এগুলো হচ্ছে প্রিন্টের, হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর টি শার্ট, যার যেটা ভালো লাগে।
হুম
ইভেন ঈদের পরে তো কক্সবাজারে যায় ঘুরতে, কক্সবাজার ভাইব প্রোডাক্ট আছে আমাদের কাছে, দেখেন এগুলো সব কিন্তু বিচ ভাইব একটা প্রোডাক্ট, ঠিক আছে।
হুম, অনেক জায়গায় ঘুরতে যায়। আচ্ছা, রাইট।
সো এরকম টি শার্টগুলো কিন্তু আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে, ঠিক আছে।
হুম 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 অনেক কালেকশন আছে।
এছাড়া আমাদের কাছে অনেক অনেক কালেকশন আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে এই যে বাচ্চাদের কিছু টি শার্ট কালেকশন আছে, এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র একশো টাকার থেকে শুরু দুশো টাকার রেঞ্জে বাচ্চাদের টি শার্ট।
বাচ্চাদের টি শার্ট।
আমি জাস্ট একটু দেখাই দিই একটা, ঠিক আছে।
হুম
আমরা এগুলা চেষ্টা করতেছি, এই যে দেখেন এই সেটটা যদি নিতে যায় বাচ্চাদের রেগুলার পরার জন্য, এগুলা পার্টি টাটি কোনো কিছু না, এগুলো মাত্র পাবে হচ্ছে আড়াইশো টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে সেট।
হুম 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 আড়াইশো টাকা সেট।
এরকম অনেক আছে আমাদের কাছে, এই যে টি শার্ট গেঞ্জি, ঠিক আছে, এই যে এরকম টাইপের গেঞ্জি যারা নিতে চায়, ঠিক আছে, নিতে পারবে।
হুম ওকে
বাচ্চাদের একদম নিউবর্ন বেবির থেকে পাঁচ ছ বছর বাচ্চা পর্যন্ত, ঠিক আছে।
ওকে আমার একটা কথা আছে আমার ভিউয়ার্সদের জন্য, যারা ভিজিট করতে আসবে, কেনাকাটা করতে আসবে, ধরেন আপনার এখান থেকে টি শার্ট পছন্দ হলো, একটা পোলো টি শার্ট পছন্দ হলো, একটা জিন্সের প্যান্ট পছন্দ হলো, সেক্ষেত্রে তিন চারটা আইটেম যদি নেয় আরো কিছু অনার করবেন তো ভাইয়া?
জি অবশ্যই করব, আমাদের কাছে আসুক, আমাদের শোরুম ভিজিট করুক, ইনশাল্লাহ আমি আমার সাধ্যমতো চেষ্টা করব একদম যতটুকু সম্ভব হয়, যেই প্রাইস বললাম এগুলো তো সব অফার প্রাইস বললাম, তারপরেও যতটুকু সম্ভব হয় আমি তাদের জন্য একটা গিফট থাকবে ওইটা, ঠিক আছে, গিফট থাকবে ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, ধন্যবাদ ভাই আপনাকে। আবারও একটু আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন, আমরা শেষ করে দিব এখনই।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে শাহাবুদ্দিন প্লাজা, আদাবর রিং রোডে, শপ নম্বর হচ্ছে থার্টি থ্রি থার্টি ফোর, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে আমাদের শোরুমটা আর কি
হুম আচ্ছা, যারা আসতে পারবেন না অবশ্যই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকলো, সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে ওনার সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে শুনে কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি দর্শক, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। জি জি, আসসালামু আলাইকুম।